খেলা হলো বিহারে, ভাইপো যাবে তিহারে। খেলা হলো বিহারে, ভাইপো যাবে তিহারে। খেলা হলো বিহারে, ভাইপো যাবে তিহারে। খেলা হলো বিহারে, ভাইপো যাবে তিহারে।
খেলা হলো বিহারে, ভাইপো যাবে তিহারে, আর এই স্লোগান বেঁধে দিল সুকান্ত মজুমদার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সফরের দিনই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন 500 জন ভোটার। আর এদিকে বিজেপিতে যোগদান করা ভোটারদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেই সঙ্গে দিলেন হাওয়া গরম করা স্লোগানও। বালুরঘাটে মুখ্যমন্ত্রী আসার দিন জেলার কুশমন্ডিতে একটি জনসভা করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। জনসভাতে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন 500 জন তৃণমূল কর্মী। বিজেপির রাজ্য সভাপতি নিজেই সংবাদ মাধ্যমকে জানালেন সেই কথা, আর সেই সঙ্গে মুখ্যমন্ত্রীকে নিলেন এক হাতও। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বলছেন শুনবো।
তৃণমূল কংগ্রেস থেকে 500 জন, মূলত কুশমন্ডি বিধানসভা, কিছু গঙ্গারামপুর বিধানসভার লোক এসেছিলেন, যেহেতু আমি কুশমন্ডি, প্রায় 500 জন ভোটার আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা ধরলেন তৃণমূল।
পাশাপাশি প্রকাশ্য জনসভা করলেন, যেদিন মুখ্যমন্ত্রীর সভা হচ্ছে আজকে।
না না, এটা কি ধরনের আবদার যে মুখ্যমন্ত্রী বালুরঘাটে সভা করবে, প্রায় 60-70 কিলোমিটার দূরে। আমরা সবার অনুমতি চাইছি, আমাদেরকে সবার অনুমতি দেবে না? জমিদারি পেয়েছে নাকি? মুখ্যমন্ত্রী আসছে বলে সেখানে অন্য কারো সভা হয় না। কেন নরেন্দ্র মোদী যখন আসে সেই জেলাতে তো তৃণমূলের সভা তো বাতিল থাকে না। নরেন্দ্র মোদী তো প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর থেকে কি মুখ্যমন্ত্রী বড় নাকি? আর প্রশাসনিক সভার নামে পার্টিবাজি করে যাচ্ছেন 1.5 কোটি টাকা খরচ করে।
sukanta majumdar বলছেন, তৃণমূল থেকে 500 জন ভোটার বিজেপিতে পতাকা ধরলেন, মুখ্যমন্ত্রী আসছেন বলে অন্য কারো সভা হবে না। মুখ্যমন্ত্রীকে প্রধানমন্ত্রী থেকেও বড়। 1.5 কোটি টাকা খরচা করে প্রশাসনিক সভার নামে পার্টিবাজি করেছে, এটা বলেছেন হচ্ছে সুকান্ত মজুমদার। জনসভায় সুকান্ত ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, প্রাক্তন জেলা সভাপতি শুভেন্দু সরকার সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের মধ্যে লোকসভা নির্বাচনকে সামনে রেখে দেওয়াল লিখনও শুরু করলেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। মমতার প্রশাসনিক সভা মঞ্চের প্রায় 1.5 কিলোমিটার দূরে বিজেপির তরফে দেওয়াল লিখন করা হয়। মঙ্গলবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে যুবশ্রী মোড় সংলগ্ন এলাকায় দেওয়াল লিখন শুরু করে বিজেপি সাংসদ। হীরকরানী বাই বাই, অনাচার থেকে মুক্তি চাই মোদী সরকার আরও একবার, এই সমস্ত স্লোগানকে সামনে রেখেই রাজ্য জুড়ে দেওয়াল লিখন শুরু করেছে bjp।
খেলা হলো বিহারে, ভাইপো যাবে তিহারে। খেলা হলো বিহারে, ভাইপো যাবে তিহারে। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। খেলা হলো বিহারে, ভাইপো যাবে খেলা হলো বিহারে, ভাইপো যাবে তিহারে। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। খেলা হলো বিহারে, ভাইপো যাবে তিহারে। খেলা হলো বিহারে, ভাইপো যাবে তিহারে।
খেলা হলো বিহারে, ভাইপো যাবে তিহারে, আর এই স্লোগান নিয়েই রীতিমতো গর্জে উঠলেন সুকান্ত মজুমদার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সফরের দিনই যখন তৃণমূল ছেড়ে বিজেপিতে 500 জন দলীয় কর্মী যোগদান করেছেন, তখন এই সুরেই একেবারে বাঁধল বিজেপি। বিজেপিতে যোগদান করা ভোটারদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আর সেই সঙ্গে হাওয়া গরম করা স্লোগান দিলেন তিনি। বালুরঘাটে মুখ্যমন্ত্রী আসার দিন জেলার কুশমন্ডিতে এক জনসভা করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেখান থেকে ঠিক কি কি বলেছেন শুনবো।
তৃণমূল কংগ্রেস থেকে 500 জন, মূলত কুশমন্ডি বিধানসভা, কিছু গঙ্গারামপুর বিধানসভার লোক এসেছিলেন, যেহেতু আমি কুশমন্ডি, প্রায় 500 জন ভোটার আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা ধরলেন তৃণমূল কংগ্রেস।
পাশাপাশি প্রকাশ্য জনসভা করলেন, যেদিন মুখ্যমন্ত্রী সভা হচ্ছে আজকে।
না না, এটা কি ধরনের আবদার যে মুখ্যমন্ত্রী বালুরঘাটে সভা করবে, প্রায় 60-70 কিলোমিটার দূরে। আমরা সবার অনুমতি চাইছি, আমাদেরকে সবার অনুমতি দেবে না? জমিদারি পেয়েছে নাকি? মুখ্যমন্ত্রী আসছে বলে সেখানে অন্য কারো সভা হয় না। কেন নরেন্দ্র মোদী যখন আসে সেই জেলাতে তো তৃণমূলের সভা তো বাতিল থাকে না। নরেন্দ্র মোদী তো প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর থেকে কি মুখ্যমন্ত্রী বড় নাকি? আর প্রশাসনিক সভার নামে পার্টিবাজি করে যাচ্ছেন 1.5 কোটি টাকা খরচ করে।
জনসভায় সুকান্ত ছাড়া উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, প্রাক্তন জেলা সভাপতি শুভেন্দু সরকার সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের মধ্যে লোকসভা নির্বাচনকে সামনে রেখে দেওয়াল লিখন শুরু করে দিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। পরবর্তী আপডেট অন্যান্য খবরের জন্য সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। হোয়াটসঅ্যাপে আমরা রয়েছি, তাই ফলো করে নিতে ভুলবেন না।